প্রায় 4 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন সংঘাত আর নানা জল্পনা কল্পনার পর অবশেষে সম্ভাবনা দেখা দিয়েছে দুই দেশের মধ্যকার সমঝোতা চুক্তির। এমন হলে মস্কোর তেলের ওপর থেকে উঠে যেতে পারে আরোপিত সব নিষেধাজ্ঞা, যার প্রভাব এরই মধ্যে পড়েছে জ্বালানি তেলের বিশ্ববাজারে। The trading ইকোনমিক্সের তথ্য, মঙ্গলবার প্রতি ব্যারেল west texus intermediate বিক্রি হয়েছে $58.65। মাস ব্যবধানে দাম কমেছে 4.23%। দাম কমেছে ব্রেন্ট ক্রুডেরও। এক মাসে 2.63% দাম কমে প্রতি ব্যারেল এই তেল বিক্রি হয়েছে $63.19। নিম্নমুখী রয়েছে gasoline এর দামও। চাহিদার তুলনায় মজুদ বেশি থাকায় এক মাসে এই জ্বালানির দাম কমেছে 1.66%। প্রতি গ্যালন বিক্রি হচ্ছে $1.88। এদিকে গেল আগস্টের পর সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে কয়লা। মাস ব্যবধানে 6.62% বেড়ে মঙ্গলবার প্রতি টন এই জ্বালানি বিক্রি হয়েছে $111.15। চাহিদা বাড়তে থাকায় ঊর্ধ্বমুখী প্রাকৃতিক গ্যাসের দামও এক মাসে 15.89% বেড়ে প্রতি MMBTU বিক্রি হচ্ছে $4.63। অন্তরা সেন, সময় সংবাদ।